আর কি বিয়ে হয়। মা এই জায়গা থেকে তার ডিভোর্স দিয়ে দেয়।
কথা হয় তোমার বাবার সাথে?
কথা হয়েছিল, তারপর থেকে আমার আর কল দেয়নি, কল দিলেও ধরে নেই,
তো বাবাই ফোন দেয় না? তোমার যে আহ, সৎ বাবা, তার কি অবস্থা? সে তোমাকে আদর করে?
বকাঝকা দেয়, মারধর করে এরকম।
ঈদ কেমন কাটে তোমার সৎ বাবার সাথে বা তোমার মায়ের সাথে?
আমার নিজেরটা নিজেই, তাদেরটা তাদের কাছেই, মানে একটা আনন্দ এরকম হয় না আর কি।
দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই খুশির আনন্দ বা ঈদের এই আনন্দ আমরা যার সাথে সবচেয়ে বেশি আহ, ভাগাভাগি করি সেটা হচ্ছে বাবা মা। তবে আজ আপনাদের এমন একজনের সাথে পরিচয় করিয়ে দেব যার আসলে বাবা মা থেকেও নেই, যে আসলে বাবা মা থাকার পরেও বঞ্চিত।
দুই হাজার একুশ সালের লাস্টের দিক দিয়ে আমার বাবা সৌদি আরব যায়, তখন আমার মা।